মুখম করতি বাচালম পঙ্গুলঙ্ঘায়তে গিরিং যৎকৃপাতমহं বন্দে শ্রীগুরুং দীনতারিণম পরমানন্দ মাধবম শ্রী চৈতন্য ঈশ্বরম। Hare Krishna. স্বয়ম্ভুব মনু এবং কর্দম মুনির কথোপকথন হচ্ছে। তো স্বয়ম্ভুব মনু হচ্ছেন একজন মহান রাজা। তিনি এসে পৌঁছে গেছেন কর্দম মুনির আশ্রমে। তো প্রভুপাদ তাৎপর্যে লিখছেন, বৈদিক সংস্কৃতিতে রাজারা বা ক্ষত্রিয়রা মুনিদের আশ্রমে আসতেন, আর মুনি ঋষিরাও রাজার রাজদরবারে বা রাজমহলে যেতেন। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে একে অপরকে সাহায্য করা। এটা হচ্ছে মনুষ্য সমাজ। মনুষ্য সমাজের উদ্দেশ্য হচ্ছে একে অপরকে সাহায্য করা। তো সাহায্যের উদ্দেশ্য কি? যাতে সমাজের প্রতিটি মানুষ ভগবানের আরো কাছে পৌঁছাতে পারে। এটা হচ্ছে মনুষ্য সমাজের উদ্দেশ্য। তো কর্দম মুনি বুঝতে পেরেছিলেন যে স্বয়ম্ভুব মনু যে এসেছেন আমার এখানে, যদি ঘুরতে ঘুরতে এসে গেছে, কিন্তু নিশ্চয়ই কোনো উদ্দেশ্য রয়েছে। যারা বুদ্ধিমান তারা বুঝতে পারে সবকিছু। তো অতিথি বাড়িতে আসা এটা একটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। বৈদিক সংস্কৃতিতে অতিথি দেব ভব, অতিথি ঘরে এলে তাকে খুব সুন্দরভাবে স্বাগত জানানো উচিত। বলা হচ্ছে যদি অতিথিকে কেউ স্বাগত না জানায় গৃহে, তার জন্য নাকি একটা আলাদা নরক তৈরি করা হয়েছে। যদি অতিথিকে আমরা ভালোভাবে সম্ভাষণ না করি, স্বাগত না জানাই, তাকে অপমান করি বা তাকে ঠিকভাবে স্বাগত না জানাই, তাহলে একটা বিশেষ নরকে আমাদেরকে যেতে হবে। আর যখন কোনো অতিথি আসবে, কমপক্ষে তিনটে জিনিস করা দরকার। এক নম্বর, মিষ্ট বাক্য এবং আনন্দ সহকারে হাস্য বদনে তাকে স্বাগত জানানো। অতিথি এলে আমাদের ভাবা যায় না এসে গেল, কেন যে এলো, এরকম ভাব থাকলে এটা হচ্ছে ভালো নয়। তো অতিথি গৃহে এলে আনন্দ পাওয়া উচিত, আর বিশেষ করে বৈষ্ণব সাধুরা এলে তারও বেশি আনন্দ পাওয়া উচিত।
তারপরে তাকে বসার জন্য একটা আসন দেওয়া উচিত, যেরকম আসন আছে তার স্থিতি অনুযায়ী। তারপরে তাকে কমপক্ষে জল দেওয়া উচিত। এই তিনটে সবাই করতে পারে, এর জন্য পয়সার প্রয়োজন নেই। তো এটা হচ্ছে বৈদিক সংস্কৃতি। কিন্তু এখন আধুনিক সমাজে মানুষ ফ্ল্যাটে থাকে, আর ফ্ল্যাটে থাকলে দরজা বন্ধই রাখতে হবে, দরজা সবসময় বন্ধ। আবার আরো সুরক্ষার জন্য দরজার বাইরে আবার গ্রিল দেওয়া থাকে, কোলাপসিবল গেট, আরও যাতে সুরক্ষাটা শক্তিশালী হয়। আর তারপরে আবার দরজার পাশে লেখা থাকে কুকুর হইতে সাবধান। তার মানে আমরা বলে দিচ্ছি দয়া করে কেউ আসবেন না। এটা হচ্ছে আমাদের মনোভাব। কিছু কিছু দেশে আছে, যদি আপনি না বলে কারো জায়গায় ঢুকে পড়েন তাকে আপনি গুলি করে মেরে দিতে পারেন আইনগতভাবে। এরকম সংস্কৃতি। কিন্তু ভারতবর্ষে এটা সংস্কৃতি নয়। ভারতবর্ষের সংস্কৃতি হচ্ছে অতিথি গৃহে আসে। অতিথি মানে না বলে আসবে, অতিথি। এখন তো সব বলে আসতে হয়, না বলে এলে বিপদ, তাই তো? আগে থেকে বলে আসতে হবে, হোয়াটসঅ্যাপে বা ফোনে বলে দিতে হবে আমি আসছি, কখন আসছি। কিন্তু অতিথি মানে সেরকম নয়, অতিথি বলে কিছু না বলে চলে আসবে। তো এখন যেহেতু আমরা কাউকে চাই না বাড়িতে আসুক, কিন্তু যদি কোনো রকম এসে গেল, আমরা ভাবি যে কখন যাবে, কখন যাবে। এজন্য আমরা একটা মজা করে বলি যে তাদেরকে আমরা জিজ্ঞেস করি, আপনারা কি খেয়ে এসেছেন না গিয়ে খাবেন? মানে তাড়াতাড়ি এখান থেকে চলে যান। তো এইভাবে অতিথি সৎকার হচ্ছে অত্যন্ত প্রতিকূল আমাদের মানব জীবনে, বিশেষ করে বৈষ্ণব সমাজে। যদি আমরা অতিথিদেরকে ঠিকভাবে আহ্বান না জানাই তাহলে বিরাট অপরাধ হয়। শ্রীল প্রভুপাদ বলতেন, ওনার বাবা তার গৃহে প্রতিদিন সাধুদেরকে ডাকতেন, কমপক্ষে 3-4 জন সাধু সবসময় আসত প্রতিদিন। তো আমাদের নিয়মিতভাবে অন্ততপক্ষে সাধুদেরকে ডাকা উচিত, এটা হচ্ছে গৃহস্থদের বিশেষ কর্তব্য। তো এখানে যেটা আলোচনার বিষয়, স্বয়ম্ভুব মনু এসেছেন কিসের জন্য, পরবর্তী অধ্যায়ে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হবে। মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে। এটা আর একটা সংস্কৃতি। ছেলে কখনো মেয়ের বাড়িতে যায় না, মেয়ের বাবা ছেলের বাড়িতে যায়।
তো সেটা কর্দম মুনি বুঝতে পেরেছে যে কি জন্য এসেছে, তাও জিজ্ঞেস করছে। তো উদাহরণ দেওয়া হচ্ছে এখানে যে স্বয়ম্ভুব মনু তার কন্যা দেবহূতিকে কর্দম মুনির হাতে সমর্পণ করতে চায়। কেন? খুব সুন্দরভাবে শুকদেব গোস্বামী ব্যাখ্যা করছেন। কর্দম মুনি এবং দেবহূতি কিন্তু কেউ কাউকে জানে না, কখনো দেখাও হয়নি। তো কেন স্বয়ম্ভুব মনু কর্দম মুনির আশ্রমে এলেন বিয়ের প্রস্তাব নিয়ে? তিনি বলছেন যে কর্দম মুনি হচ্ছেন ব্রহ্মচারী, নৈষ্ঠিকী ব্রহ্মচারী নয়, অর্থাৎ কর্দম মুনি বিবাহ করতে ইচ্ছুক। তো বিবাহের প্রস্তাব কাকে দেওয়া উচিত? কন্যার বাবা, কন্যাকে তো দেওয়া উচিত নয়, কন্যার বাবা কার কাছে প্রস্তাব নিয়ে যাবে? যারা উপকুর্বানা ব্রহ্মচারী, অর্থাৎ যারা বিবাহ করতে ইচ্ছুক। এটা হচ্ছে প্রথম। এখানে আবার আরেকটা জিনিস হয়েছে, দেবহূতিও চায় কর্দম মুনিকে বিবাহ করতে। এটা এই না যে আগে থেকে সব কথাবার্তা হয়ে গেছে, এরকম নয়। তো দেবহূতি কেন কর্দম মুনিকে বিবাহ করতে চায়? কারণ দেবহূতি নারদ মুনির মুখ থেকে কর্দম মুনির মহিমা শ্রবণ করেছে। প্রভুপাদ তাৎপর্যে লিখছেন, এটি হচ্ছে আসল পন্থা। দেখা করে কথা বলে তার থেকে বেশি মঙ্গলজনক এবং ভালো হচ্ছে যখন উন্নত কেউ ব্যক্তি তার মাধ্যম দিয়ে এই সম্পর্ক স্থাপিত হয়। তাই প্রভুপাদ বলছেন, পরম্পরা ধারায় আমরা যখন শুনব, শ্রবণের মাধ্যম দিয়ে সম্বন্ধ স্থাপিত হয়। একই ঘটনা ঘটেছিল কার? রুক্মিণী দেবী। রুক্মিণী দেবী কিন্তু কৃষ্ণকে দেখেইনি, কিন্তু কৃষ্ণের মহিমা শ্রবণ করে কৃষ্ণকে পতিরূপে বরণ করেছিলেন। তো এইখানে সাধু সঙ্গে ভক্ত এবং ভগবানের মহিমা কীর্তন এবং শ্রবণ, তার কথা ব্যক্ত করা হয়েছে।
তাই সাধু সঙ্গে আমরা সবকিছু পেতে পারি। সাধু সঙ্গের প্রভাবে আমাদের সাংসারিক জীবন, জাগতিক জীবন, আধ্যাত্মিক জীবন সবকিছু মঙ্গলময় হয়। তাই আমাদেরকে জানতে হবে যে কোনো সম্পর্ক স্থাপন করতে গেলে কোনো একজন মহান ব্যক্তির আনুগত্য থেকে সম্বন্ধ স্থাপন করা উচিত, তাহলে সেই সম্বন্ধটা মঙ্গলজনক হয়। আর এই সংস্কৃতি আগেও ছিল, এখন পুরো তো শেষ হয়ে গেছে। আগে বাবা মা সম্পর্ক স্থাপন করত, কথাবার্তা বলে, কিন্তু এখন কারোর প্রতি কারো বিশ্বাস নেই। তাই বাবা মা সিদ্ধান্ত করবে তাকে তো মেনে নেবে না ছেলে মেয়েরা। কি করে আমরা বিবাহ করবো আর তোমরা আমাদের জীবনের সিদ্ধান্ত নেবে, এটা কি করে সম্ভব? তো সেই কারণে সেই নীতি, সেই যে প্রথা, সেটা এখন প্রায় শেষ হয়ে গেছে। তারপর আরেকটা খুব সুন্দর জিনিস ব্যাখ্যা করা হচ্ছে এখানে। স্বয়ম্ভুব মনু বলছেন যখন বিবাহের কথা, তখন কর্দমমুনি উত্তর দিচ্ছেন যে হ্যাঁ, আমি বিবাহ করতে প্রস্তুত। কেন বিবাহ করতে প্রস্তুত? দুটি যোগ্যতার কথা ব্যাখ্যা করা হচ্ছে দেবহূতির। তার আগে তো দেবহূতির যোগ্যতা ওর বাবা ব্যাখ্যা করেছে, কিন্তু কর্দমমুনি দুটি কথা বলছে। এক, যে কর্দমমুনিকে পতি হিসেবে স্বীকার করে নিয়েছে এবং সেটি হচ্ছে প্রথম ব্যক্তি তার জীবনে। তাই যে পুরুষকে মহিলা প্রথমবার স্বীকার করে নেয় তাকেই বিবাহ করা উচিত। আর দু নম্বর বলছে যে সে বিবাহিতা নয়, অবিবাহিতা। এই দুটি যোগ্যতার কথা কর্দম মুনি কাকে ব্যাখ্যা করছেন? স্বয়ম্ভুব মনুকে। এটা হচ্ছে সতী নারীকে সতী ব্রত পালন করতে হয় আর পুরুষকে ব্রহ্মচর্য ব্রত পালন করতে হয়। তো কর্দম মুনি এখানে আদর্শ পতির ভূমিকা পালন করছে, কারণ কর্দম মুনি তিনি তপস্যা করেছেন। আমরা ভাবি যে ব্রহ্মচর্য ব্রত পালন করতে গেলে তপস্যা করতে হয়, গৃহস্থের জন্য তপস্যার প্রয়োজন নয়। কিন্তু এখানে কর্দম মুনি গৃহস্থ আশ্রমে প্রবেশ করার জন্য কঠোর তপস্যা করছে। কত বছর? 10,000 বছর ধরে তপস্যা করেছে। এবং সেই তপস্যায় ভগবান সন্তুষ্ট হয়েছে এবং ভগবান কর্দম মুনির সামনে আবির্ভূত হয়েছে।
তাই যে কোনো জিনিস আমরা যে করব তার জন্য তপস্যা গুরুত্বপূর্ণ। মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে তপস্যা। অসুর হতে গেলেও তপস্যা করতে হয়। হিরণ্যকশিপু অসুর হয়েছিল, মহান অসুর, তার জন্য কঠোর তপস্যা করেছে। যদিও তপস্যাটা তমগুণের তপস্যা, কিন্তু তপস্যা করতে হয়েছে। সে জানে যদি আমাকে বিষ্ণুকে হত্যা করতে হয় তাহলে আমাকে শক্তি লাভ করতে হবে, আর শক্তি কোথা থেকে পাওয়া যায়? তপস্যা থেকে। তো ব্রহ্মা আবার ঘোষণা করে দিয়েছে, হিরণ্যকশিপু যেরকম তপস্যা করেছিল সেই ধরনের তপস্যা অতীতে কেউ করেনি, আর ভবিষ্যতেও কেউ করতে পারবে না। তাই তপস্যা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যদি আমরা ভক্ত হতে চাই তাহলে কি করতে হবে? তপস্যা করতে হবে। আমরা যদি ভালো কর্মী হতে চাই তপস্যা করতে হবে। যদি ভালো জ্ঞানী হতে চাই তপস্যা করতে হবে। ভালো যোগী হতে চায় তপস্যা করতে হবে। আর ভালো ভক্ত হতে চায় তপস্যা করতে হবে। সহজে কিছু হয় না, তপস্যা করতে হবে। আর তপস্যা মানে হচ্ছে যে জিনিসটা আমি করতে চাই না, করতে ভালো লাগে না, সেটা করতে হবে। কি করতে ভালো লাগে না? ভোরবেলা উঠতে ভালো লাগে না, এটা সব থেকে বড় তপস্যা, ভোরবেলায় ওঠা। প্রভুপাদ বলছেন ব্রহ্মচারীরা, তাৎপর্য প্রভুপাদ ব্যাখ্যা করছেন, ব্রহ্মচারীরা 7টা 8টা অব্দি ঘুমায় না। খুব গর্ব সহকারে বলছে প্রভুপাদ। তো ব্রহ্মচারীরা কখন উঠবে? ব্রহ্ম মুহূর্তে উঠবে। ব্রহ্ম মুহূর্ত মানে কমপক্ষে 4টের সময়, আরো আগে হলে আরো ভালো। এবং এসে মঙ্গল আরতিতে যোগদান করবে। এটা সব থেকে বড় তপস্যা, তাই তো? প্রতিদিন মঙ্গল আরতিতে যোগদান করা আমাদের ভক্তি জীবনের একটি বিশেষ তপস্যা। তো একবার প্রভুপাদকে জিজ্ঞেস করেছেন একজন ভক্ত, প্রভুপাদ মঙ্গল আরতি কখন মিস করা যায়? অদ্ভুত প্রশ্ন। আর প্রভুপাদের উত্তরটাও আরো মারাত্মক উত্তর। প্রভুপাদ বলছেন, যখন তুমি মরে যাবে তখন মিস করতে পারো। অর্থাৎ বেঁচে থাকার লক্ষণ হচ্ছে মঙ্গল আরতিতে থাকা। যেমন শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ বলতেন, প্রাণ আছে যার সেহেতু প্রচার। আমি যে জীবন্ত ব্যক্তি কি করে বুঝবো? যদি কৃষ্ণ ভক্তির প্রচার করি। কৃষ্ণ ভক্তি যদি প্রচার না করি, ভক্ত হলেও সে ব্যক্তিকে মৃত ব্যক্তির সঙ্গে তুলনা করা হচ্ছে, চলমান মৃতদেহ।
এটা আবার কিরকম? অর্থাৎ এই শরীরটা আমরা পেয়েছি কি করার জন্য? ভক্তি করার জন্য এবং ভক্তির প্রচার করার জন্য। এটা যদি না করি তাহলে এই শরীরটা মৃত শরীর। এই তপস্যা একটা কি তপস্যা? ভোরবেলায় ওঠা। তো বলা হচ্ছে যদি আমি ব্রহ্ম মুহূর্তকে দর্শন না করি তাহলে পরম ব্রহ্মের দর্শন কখনো হবে না। ব্রহ্ম মুহূর্তে যদি আমরা ঘুমাই তাহলে আমাদের ভবিষ্যৎটাও ঘুমিয়ে পড়বে। এই জন্য মহাপ্রভু বলছেন, জীব জাগো জীব জাগো, গোরা চাঁদও বলে কত নিদ্রা যাও মায়া পিশাচির কোলে। এটা প্রথম তপস্যা। তারপরে প্রভুপাদ উদাহরণ দিচ্ছেন দুটো তপস্যার কথা। গরমকালে মাতাজিদের রান্নাঘরে রান্না করা, আর শীতকালে ভক্তদের ঠান্ডা জলে চান করা তপস্যা। তারপরে জন্মাষ্টমী ব্রত পালন করা, জন্মাষ্টমীতে উপবাস। কতক্ষণ উপবাস? রাত্রি 12টা পর্যন্ত। তো উপবাসের উদ্দেশ্য হচ্ছে ভগবানের কাছাকাছি বাস করা, অর্থাৎ কৃষ্ণ ভাবনাময় থাকা। উৎসব মানে হচ্ছে আনন্দের উৎসব। কিন্তু অনেকে প্রশ্ন করে আনন্দ উৎসবে খাওয়া দাওয়া নাই কেন? এটা আবার কি ধরনের উৎসব? উৎসব মানে তো খাওয়া দাওয়া হবে, কিন্তু আমাদের যত সব উৎসব, সব উৎসবে খাওয়া বন্ধ, উপবাস। কেন এটা? এটা কি যুক্তিযুক্ত ব্যাপার না এটা অযৌক্তিক ব্যাপার? অনেক ভক্ত মজা করে বলে, যখন ভগবানের সঙ্গে দেখা হবে ভগবানকে একটু বুঝিয়ে বলবো আপনার উৎসবে এই উপবাসটা পরিবর্তন করে দিলে ভালো। সেই কারণে কলিযুগের যে ভগবান জগন্নাথ, তার আবির্ভাবে কিন্তু কোনো উপবাস নেই। জানে কলিযুগের মানুষের অবস্থা, তাই কলিযুগের মানুষের জন্য চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছেন এবং সেই সঙ্গে সঙ্গে জগন্নাথ আবির্ভূত হয়েছেন। জগন্নাথের যেটা মুখ্য দুটি উৎসব, এক নম্বর স্নান যাত্রা, জগন্নাথের আবির্ভাব উৎসব, কোনো উপবাস নেই। রথযাত্রা, কোনো উপবাস নেই। উপবাস দূরের কথা, সেখানে খালি খাওয়া আর খাওয়া। তাই জগন্নাথ খুব প্রিয় ভক্তদের, এই জন্য সব জায়গাতে জগন্নাথের বিগ্রহ লাগানো হয়। আপনি যেখানেই যাবেন পৃথিবীর যে কোনো প্রান্তে, গৃহস্থদের বাড়িতে হোক, মন্দিরে হোক, কোথায় জঙ্গলে হোক, সব জায়গাতে কোথায় কে ঢুকে পড়েছে? জগন্নাথ বলদেব সুভদ্রা মানে ঢুকে পড়েছে। সত্যি জগন্নাথ। তো 12টা অবধি উপবাস, দুপুর 12টা না, রাত্রি 12টা অবধি জন্মাষ্টমীতে। তা আমাদের কৃষ্ণ চেতনা থাকুক বা না থাকুক, জন্মাষ্টমীর দিনের চেতনাটা হচ্ছে কখন রাত্রি 12টা আসবে।
কারণ রাত্রি 12টার সময় উৎসবের আসল জিনিসটা আমরা লাভ করে থাকি। একবার কি হয়েছে, শ্রীল প্রভুপাদ জন্মাষ্টমী ব্রত, জন্মাষ্টমী উৎসব হয়ে গেছে, মধ্যরাত্রে আরতিও হয়ে গেছে, তেমন সমস্ত ভক্তরা আসল কাজে যাচ্ছে। তো প্রভুপাদ বলছে আজকে তো জন্মাষ্টমী, আজকে কৃষ্ণ বই থেকে আমাদের পড়া উচিত, কৃষ্ণ বই থেকে পড়া হবে। কি আর করবে, প্রভুপাদ বলছে তো চলে যাওয়া যায় না, বসে পড়েছে সবাই। তো প্রভুপাদ প্রথম অধ্যায় পড়েছে, প্রথম অধ্যায় যেই শেষ হয়েছে তবে বলছে সে প্রভুপাদ কি যায়, তার মানে প্রভুপাদ একটু অনেক হয়েছে, একটু বন্ধ রাখুন। প্রভুপাদ বলছে এবার আমরা দ্বিতীয় অধ্যায় পড়ব। তারপর দ্বিতীয় অধ্যায়, আর ভক্তদের অবস্থা তো খুব খারাপ, তারা আর নিজেদেরকে সোজা করে বসিয়ে রাখতে পারছে না। কিন্তু শ্রীল প্রভুপাদ চিন্ময় স্তরে আনন্দ অনুভব করছে। এটা হচ্ছে যারা সিদ্ধ ভক্ত সিদ্ধি লাভ করেছেন আর সাধক ভক্তের পার্থক্য। যারা ভগবানের শুদ্ধ ভক্ত উৎসবের দিন তারা এত আনন্দে মেতে ওঠে। এটা আমরাও দেখেছি, বাড়িতে যখন কোনো বড় উৎসব হয় তখন সবাই সেবাতে এত ব্যস্ত হয়ে পড়ে খাবার কথা ভুলে যায়। এটা হচ্ছে উপবাসের লক্ষণ। তার মানে আমরা যদি উপবাসকে যথাযথভাবে পালন করতে চাই তাহলে ভগবানের সেবায় মগ্ন থাকতে হবে, তাহলে খাবার কথা আমরা ভুলে যাব। আমরা যখন শুনি রূপ সনাতনের কথা, রঘুনাথ দাস গোস্বামীর কথা, তাদের জীবন শুনে আমাদের দুঃখ হয়, এরকম করে থাকতো, গাছের তলায় থাকতো। রঘুনাথ দাস গোস্বামী তো 2-3 দিন পরে এক কাপ কি খেত, মাঠা, বাটার মিল্ক, সেটাও আবার মাঝে মাঝে ভুলে যেত। 22.5 ঘন্টা ভজন, এটা শুনে মনে হয় এত কষ্ট, কিন্তু তাদের কোনো কষ্ট হচ্ছে না, তারা তো দিব্য আনন্দে রয়েছে। কিন্তু আমাদের এটা শুনেই কষ্ট, ভাবছে যে কি হবে, এরকম কি করা যায় নাকি। এটা অনুকরণ করার কোনো প্রয়োজন নেই। অনুকরণ করলে প্রভুপাদ বলছেন আমাদের একটা ভারসাম্য যে আছে ওটা নষ্ট হয়ে যাবে। দেখা গেছে অনেকে এত তপস্যা করেছে তারপরে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। একবার একজন এসেছে ভক্ত প্রভুপাদের কাছে এখানে মায়াপুরে, বলছে আমি সারাদিন জপ করব।
হরিদাস ঠাকুরের মতো। প্রভুপাদ বলছে কোনো অসুবিধা নেই, আমি তোমাকে খাবার পাঠিয়ে দেবো, দিনে একবার করে প্রসাদ পাঠিয়ে দেবো। তারপরে 7 দিন পরে আর তাকে দেখা যায়, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ভজনে যদি উন্নতি হয় তাহলে ভোজনটা কমবে, কিন্তু আমাদের কি ভজনটাও চাই আর তার সঙ্গে সঙ্গে ভালো ভোজনও চাই, দুটো কি করে হবে? প্রভুপাদ বলছেন যদি ভালো ভোজন করতে হয় তাহলে ভালো কঠোর পরিশ্রম করতে হবে, আর যদি হরিদাস ঠাকুরের মতো ভজন করতে চাও কোনো অসুবিধা নেই, তাহলে ভোজনটা কম করতে হবে। আধ্যাত্মিক জীবনের উন্নতির লক্ষণ হচ্ছে ভোজনটা আর নিদ্রাটা কমবে, আহার এবং নিদ্রা কমবে। ষড়গোস্বামীরা আহার এবং নিদ্রাকে জয় করেছিল। শ্রীল প্রভুপাদ যখন বৃন্দাবনে অপ্রকট হবেন তার কিছুদিন আগে বলছেন যে আমি তো আহার সম্পূর্ণরূপে ছেড়ে দিয়েছি, তখন প্রভুপাদ কিছু খেতেন না, ঘুমাতেনও না, নিদ্রাও ছেড়ে দিয়েছি, আর ভয় মৈথুন তো অনেক আগেই ছেড়ে দিয়েছি। তাই আমি এখন আহার নিদ্রা ভয় মৈথুন থেকে সম্পূর্ণরূপে মুক্ত, তাই আমি মুক্ত পুরুষ। অর্থাৎ মুক্ত পুরুষের লক্ষণ হচ্ছে আহার নিদ্রা ভয় মৈথুনের প্রভাব থেকে মুক্ত। এটা হচ্ছে তপস্যা। কিন্তু তপস্যা মানে হচ্ছে কষ্ট স্বীকার করা স্বইচ্ছাতে। কেন? কারণ তপস্যা করলে শুদ্ধিকরণ হয়, শরীরের শুদ্ধিকরণ হয়, মনের শুদ্ধিকরণ হয়। কারণ মনুষ্য জীবন আমরা পেয়েছি, ভক্তি জীবনে যারা এসেছি, আমাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে শুদ্ধ হওয়া। তাই শরীরটাকে যখন ভগবানের সেবায় লাগানো হয়, মনটাকে যখন ভগবানের সেবায় লাগানো হয়, তখন আমাদের শরীর মন শুদ্ধ হয়ে যায়। তাই শুদ্ধিকরণের সব থেকে উন্নত পন্থা হচ্ছে ভগবানের নাম। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।